আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমাদের কে কোনভাবে নেবেন জানি না, যারা একটু মানে ক্রিকেট প্রেমী বা স্পোর্টস প্রেমী তাদের বলি, এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশ কিন্তু নেগেটিভ অ্যাপ্রোচে ক্রিকেট খেলতেছে। প্রথম ম্যাচটা জিতছে, জেতার পর হচ্ছে হ্যাঁ দিছে, ওদের ব্যাটিং করতে দিছে, ওরা অল্প রানে প্যাকেট হয়ে গেছে। আমরা মানে ধুমধাড়াক্কা স্টাইলে জুলিয়ান উডকে বিশাল ক্রেডিট দিয়ে আমরা হচ্ছে পার পেয়ে গেলাম। সেকেন্ড ম্যাচ যেখানে হচ্ছে আমাদের এই সিরিজটার মানে ইয়ে করার উদ্দেশ্যটা কি, মানে কি বলে, মানে সিরিজটা আয়োজন করার উদ্দেশ্য হলো প্রস্তুতি নেওয়া এশিয়া কাপের, সরি আমাদের এই নেদারল্যান্ডের বিরুদ্ধে যে খেলাটা হচ্ছে, এশিয়া কাপ না, মাপ চাই, এশিয়া কাপের প্রস্তুতিমূলক হিসেবে এই নেদারল্যান্ডকে আনা হয়েছে, দুর্বল একটা দেশকে। যদিও আমরা আরব আমিরাত, নেদারল্যান্ড থেকে শুরু করে আয়ারল্যান্ড থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে অনেক দলের বিরুদ্ধে আছে। লাস্ট বিশ্বকাপের আগে আমেরিকার বিরুদ্ধেও হারছি আমরা। তো ওইটা ব্যাপার না। এখন ঘরের মাঠে নুরুল হাসান সোহান, সাইফ হাসান বা আরও যারা যারা আছে সবাইকে একটু সুন্দর করে দেখবে, এই হলো ইয়া। প্রথম ম্যাচে ঠিক আছে টসে জিতে বোলিং দিছো, বুঝলাম, ওদের দেখলাম ওদের ব্যাটিং লাইন আপ কেমন, আমাদের বোলিং শক্তি। ভাই তাসকিন আর মুস্তাফিজের ইয়ে করে লাভ নেই, মানে এদের মানে কি বলে এদের আর কি দেখার আছে, এরা তো ওয়ার্ল্ড ক্লাস বোলার, এরা পৃথিবীর যে কোনো দলের বিরুদ্ধে ভালো খেলবে। তাসকিন, মুস্তাফিজ বা নাসুম, রিশাদ, আমাদের পেস ইউনিট টোটাল ইয়া থেকে শুরু করে মানে সবাই ভালো খেলবে। ওই যে কি জানি বলে আরও যে যারা আমাদের পাঁচটা পেসার আছে, সাইফুদ্দিন সহ, তানজিম সাকিব সহ বা আরও যারা যারা আছে, এদের পরীক্ষা বিশেষ করে আপনার মুস্তাফিজ এবং তাসকিনকে পরীক্ষা করার কিচ্ছু নাই। এখানে নতুন মানে এখন যারা পরে যারা আছে সাইফুদ্দিন বা তানজিম সাকিব, এদের পরীক্ষা করার। তো তাসকিনকে রেস্ট দেয় না, মুস্তাফিজকে রেস্ট দেয় না, আগামী ম্যাচে রেস্ট দিবে। কিন্তু কথা ওইটা না, আমার কথা হলো লিটন দাস দ্বিতীয় ম্যাচে টস জেতার পরে কেন বোলিং নিল ভাই? 2-3 নাম্বারের পরে তো ব্যাটিংই পাচ্ছে না। নুরুল হাসান সোহানকে খেলাই নেই, আরে খেলাইলেও তো চান্স পাইতো না। যে অ্যাপ্রোচে ব্যাটিং করছে ভাই, না মিজাজ খারাপ লাগে নেগেটিভ ওয়েতে। জুলিয়ান উডকে প্রথম ম্যাচে বিশাল ক্রেডিট দিয়ে দেওয়া হলো। জুলিয়ান উড কি সাইফ হাসানরে পাইছে? সাইফ হাসানে তো প্র্যাকটিসই করায়নি ভাই। এটা সময় লাগে, একটা কিছু সময় লাগে। আমরা প্রথম ম্যাচে 10-এর উপরে 10 রান রেট নিয়ে খেলছি, এই জন্য জুলিয়ান উডকে মাথায় উঠাই দিছি। সাকিব আল হাসান যে ওই যে গায়না না কোন জায়গায় যেন 23 বলে না ইয়ে বলে 63 না 64 করলো, 26 বলে, এটা কি জুলিয়ান উড যে করাইছে?
একটু সময় লাগবে। তো আমার কথা হলো যে এইরকম নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং, টসে জিতছিস ভাই, ব্যাটিংটা নিলে কি হইতো? ব্যাটিংটা নিলে অন্তত মানে 7-8 নাম্বার পর্যন্ত বোলার ব্যাটসম্যানরা খেলতে পারতো। আর কালকে জেতার জন্য ভাই এইভাবে টুকটাক করে, এগুলা ওই অনেক মান্ধাতার আমলে হইতো যে খেলতেছে, খেলার পর হচ্ছে টসে জিতছে, জেতার জন্য সেফ জোনে চলে যাচ্ছে। এটা আমি মানতেই পারিনি কালকে, মানে টসে জেতার পরে বোলিং, এটা মানতেই পারিনি। ব্যাটিং নিলে হয় কি আমাদের ব্যাটিং গভীরতাটা হইতো। হ্যাঁ, হয়তো পরের ম্যাচে আল্লাহ না করুক ওরা যদি টসে জিতে ওরা বোলিং নেয়, ওরা যদি ব্যাটিং নেয়, পুরা বাস। যেখানে এশিয়া কাপের মতো একটা প্রস্তুতি ম্যাচ, সাইফ হাসান এক ম্যাচ খেলতে পারছে, এক ম্যাচে ব্যাটিংই পাইনি, ওই টুকটুক টুকটুক করে খেলা জিতছে। ভাই টুকটুক করে খেলা জেতার দরকার নেই তো, 7-8 জন ব্যাটসম্যান আছে, পিটাও সবাইকে, প্র্যাকটিস ম্যাচ প্র্যাকটিস তো এটা। সোহান তো নেয় নাই, হৃদয় তো ব্যাটিংয়ে পায় না, হৃদয় তো টি-20 খেলে টেস্ট ম্যাচের মতো আর ওয়ান ডে স্টাইলের মতো। যাক, এগুলো ঠিক না। আর রিয়াসাত আজিম আর নোমান ভাইয়ের কথা শুনলে হাসি লাগে। ওনাদের ব্যাপার নিয়ে আমি একটু পরে কথা বলবো। ওনারা সাকিব আল হাসান যখন হচ্ছে ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে অনেক সমালোচনা করছে তারা, আমি তার সমালোচনা করছি ব্যক্তি সাকিব আল হাসান, কারণ ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনা করার সাধ্য বাংলাদেশের কারণে, বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় প্লেয়ার সে, ঠিক আছে। তো এই সাকিব আল হাসান বাংলাদেশ জাতীয় দল আর চান্স পাবে না, কারণ মানে ও অধ্যায় শেষ, যত ভালো খেলুক না কেন। কিন্তু আমার কথা হলো ক্রিকেটার সাকিব আল হাসানের সমালোচনা আমি কোনোদিন করিনি, করছি ব্যক্তি সাকিব আল হাসান। কিন্তু নোমান ভাইরা ক্রিকেটার সাকিব আল হাসানের মাঝে মধ্যে দই, আবার ক্রিকেটার সাকিব আল হাসানের মাঝে মধ্যে তেল দেয়, কি কি বলে আমি আল্লাহ জানে। যাক, আবারও বলতে চাই, নেদারল্যান্ডের বিরুদ্ধে পরপর দুইটা ম্যাচে জিতার পর অতি অবশ্যই মানে প্রথম ম্যাচে নিচে বোলিং ঠিক আছে, দ্বিতীয় ম্যাচে বোলিং না একেবারে নেগেটিভ, একদম নেগেটিভ অ্যাপ্রোচে, মানে নেগেটিভ ব্যাপার স্যাপার। ব্যাটসম্যানরা এখানে ইয়ে করার সুযোগ পেল না, মানে কি বলে ব্যাটিং করার সুযোগ পেল না। আর যেভাবে জিতলো টুকটুক করে, এই জেতার আসলে কোনো মানে নেই। কেউ মানে 3-4 2-3 নাম্বারের পরে কেউ ব্যাটিংই পেল না, এটা হইল না ভাই। এটা এশিয়া কাপের একটা প্রস্তুতি নেওয়ার জন্য ছোট একটা দল আনছে নেদারল্যান্ড, তাদের বিরুদ্ধে যদি এইভাবে আমার টেস্ট ম্যাচ খেলে জিততে হয়, এটার কোনো মানে হয় না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তারপরেও নাসুমকে সুযোগ দিচ্ছে, 2-3টা চেঞ্জ আসছে, এটা ভালো দিক। নাসুম অবশ্য ম্যান অফ the match হয়েছে, কারণ রিশাদ তো মানে পরীক্ষিত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।